থ্রিলারের মূল উপাদান হলো থ্রিল। আপনাকে সেটা যে প্যাটার্নে যেভাবেই হোক আপনি পাঠককে থ্রিল যদি করতে না পারেন সেটা থ্রিলার না। ইন্টারেস্টিং বিষয় হলো উনি এখন ফুল টাইম স্ক্রিপ্ট রাইটার হলেও ওনার ক্যারিয়ারটা শুরু হয়েছিল রাইটার হিসেবে। কনস্পিরেসি থ্রিলার যেটা বললাম এটা আমার জন্য এক্সপেরিমেন্টাল ছিল, এবার প্রথম লিখেছি আমি আসলে।
এটার একদম ফার্স্ট ইনস্টলমেন্ট যেটা সপ্তরিপু, এটা নিয়ে তো আমরা একটা ওয়েব সিরিজ পেতে যাচ্ছি।
হুম হুম হ্যাঁ, এটা নিয়ে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস পশ্চিমবঙ্গের হইচই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন সাহিত্যিক Robin Zaman Khan। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদি ভাইয়া থ্রিলার জনরাটাকেই একটু ভাঙতে চাই যে what makes a thriller a thriller, কারণ আমি যখন একটা থ্রিলার বই হাতে নেই তখন অলরেডি কিন্তু আমার মনের মধ্যে একটা অ্যান্টিসিপেশন কাজ করে যে আমি এখানে বেশ উত্তেজনাকর, বেশ রোমাঞ্চকর একটা গল্পের মধ্যে দিয়ে যাব।
হুম hmm হুম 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 যাও।
আবার হয়তো আমি যখন একটা কবিতার বই হাতে নেই তখন হয়তো একটা ডিফারেন্ট মনোভাব কাজ করে, এক্সপেকটেশনটা ডিফারেন্ট থাকে।
হুম হুম এক্সপেকটেশনটা ভিন্ন থাকে আসলে। হুম
সো থ্রিলারটাকে যদি আমরা ভাঙতে চাই তাহলে কিভাবে চিন্তা করা যায়?
হুম থ্রিলার আসলে প্রথম থ্রিলার সাহিত্যের এমন একটা ধারা যে বাংলায় যেটাকে আমরা রোমাঞ্চ উপন্যাস বলি, থ্রিলার প্রথম ক্রাইটেরিয়া যেটা থ্রিল করতে হবে। এবং শুধু এটা আমার কথা না আসলে, এটা জেমস প্যাটারসন যখন থ্রিলার অ্যান্থোলজি তারা তৈরি করে ওটা শুরুতে এটাই বলেছে যে আসলে থ্রিলারের মূল উপাদান হলো থ্রিল। আপনাকে সেটা যে প্যাটার্নে যেভাবেই হোক আপনি পাঠককে থ্রিল যদি করতে না পারেন সেটা থ্রিলার না। তো এর পাশাপাশি যদি ওনার সংজ্ঞায়ন থেকে আমি ভেঙে থ্রিলারের সংজ্ঞাটা বলার চেষ্টা করি, থ্রিলার যে জনরা বা ধারা সাহিত্যের এটার মূল উপাদান তিনটা: ক্রাইম, কনস্পিরেসি, ইনভেস্টিগেশন। এবং আপনি যদি বিশ্বমানের থ্রিলারগুলি দেখেন, যেমন ধরেন অ্যালফ্রেড হিচকক যে ধরনের থ্রিলারগুলো নির্মাণ করেছেন, কিংবা ধরেন আপনি খুব বিখ্যাত মারিও পুজোর গডফাদার যদি দেখেন, বা এরকম যত থ্রিলার আছে, এবং বর্তমান সময় খুব জনপ্রিয় লেখক ড্যান ব্রাউন। আমি ড্যান ব্রাউনের উদাহরণটা দিই কারণ পাঠকদের কানেক্ট করতে সুবিধা হয়। তো আপনি এই সমস্ত বইগুলি যদি দেখেন, দেখবেন এই মূল উপাদানগুলি উপস্থিত সেগুলিতে। হয়তো প্রত্যেকটা বইতে এই তিনটা উপাদান সমান পরিমাণে উপস্থিত না, কিন্তু ক্রাইম, কনস্পিরেসি এবং ইনভেস্টিগেশন। হয়তো কোনো কোনো থ্রিলার বইতে ক্রাইম, পুরোপুরি ক্রাইম বেস, ক্রাইম থ্রিলার যেটাকে আমরা বলি, কোনোটা আবার দেখা যায় যে হয়তো কনস্পিরেসি থ্রিলার, যেমন আমার যে লাস্ট বইটা এসেছে রুদ্ধরাত অন্য ধারা থেকে, এটা একেবারে পিওর কনস্পিরেসি থ্রিলার। তো মূলত দেখা যায় যে ক্রাইম এবং ইনভেস্টিগেশন এই দুইটার পরিমাণটা বেশি থাকে। তো এই তিনটা ইস্যুকে কেন্দ্র করে যে উপন্যাসগুলি আসলে থ্রিল তৈরি করে পাঠকের মনে, যেটাকে আমরা আমাদের লেখকের ভাষায় বলি পেজ টার্নার, যে আপনি পৃষ্ঠাটা উল্টাতে বাধ্য হবেন, ঠিক আছে?
হুম হুম
এটাও আপনার যে মার্ভেলের স্ট্যানলি, ওনার একটা থিওরি ছিল পেজ টার্নার থিওরি অ্যাকচুয়ালি, যে আপনি পাঠক আসলে বই পড়তে বাধ্য হবে বা আপনি পৃষ্ঠাটা উল্টাতে বাধ্য হবে। তো এই মূল উপাদানগুলিকে কেন্দ্র করে যে রোমাঞ্চ তৈরি হয় পাঠকের মনে এবং যেটা পাঠককে বইটা শেষ পর্যন্ত বাধ্য করে পড়তে, এবং সেটার মাধ্যমে একটা উত্তেজনার মাধ্যমে একটা সাহিত্যের রস বা সাহিত্যের যে স্বাদ পাওয়া যেটাকে বলা হয়, এই জনরাটা, যেই জনরাটা আসলে মূলত এই জিনিসগুলিকে রিপ্রেজেন্ট করে, সেটাই থ্রিলার আসলে।
এই থ্রিলারে তাহলে হচ্ছে মূল চ্যালেঞ্জটা কোথায়? যেমন আমি যদি হচ্ছে ফ্যান্টাসির কথা বলি, সেখানে হচ্ছে একটা ডিফারেন্ট ওয়ার্ল্ড ক্রিয়েট করার ব্যাপার থাকে, হ্যাঁ, ওয়ার্ল্ড বিল্ডিং এর ব্যাপার থাকে, হয়তো একটা কালচার নতুন করে তুলে ধরতে হয়, ল্যাঙ্গুয়েজ থাকতে পারে এরকম।
হুম। হুম, হুম, হুম। বিল্ড করা, সেকেন্ডারি ওয়ার্ল্ড, প্রাইমারি ওয়ার্ল্ড build করা, হ্যাঁ। হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
আর থ্রিলারে যদি আসি, সেটা যদি হচ্ছে মানে একদম আমার রিয়েল ওয়ার্ল্ডের সাথে মিল রেখে হয় বা রিয়েল সিচুয়েশন, বিশেষ করে যেমন যদি কনস্পিরেসি থ্রিলারের কথা বলি, তাহলে তো এখানে প্রচুর ঘাটাঘাটি করার ব্যাপার আছে, প্রচুর স্টাডি করার ব্যাপার আছে।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। কনফিউজ, হুম। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। তো বিষয়টা হলো যেটা, যে থ্রিলারের মূল চ্যালেঞ্জ যেটা, আমি আসলে গল্পটাকে কিভাবে বলছি। অন্যান্য যে কোনো আসলে উপন্যাস বা ফিকশনের মতোই এখানে মূল একটা চ্যালেঞ্জ চলে আসে আমার গল্পটা কি এবং গল্পটা আমি কিভাবে বলছি। আপনি যদি ক্লাসিক উপন্যাস বা এই ধরনের কথা চিন্তা করেন, যেমন এই মুহূর্তে আমার মাথায় যেটা আসছে, লাস্ট গতকালকে রাত্রে আমি একটু একটু পড়ছিলাম Passage to India, E M Forster. তো এটা একটা উপন্যাস, এটা একটা থিম আছে, এটা একটা ব্যাকগ্রাউন্ড বলছে, একটা গল্প বলছে, ঠিক আছে? তো এটা একটা পার্টিকুলার ধারা বা একটা পার্টিকুলার ধরন। আর থ্রিলারের যেটা হলো যে গল্পটা কি এটা যেমন গুরুত্বপূর্ণ, গল্পটা আমি আসলে কিভাবে বলছি এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ একটা গল্পকে, একটা সাধারণ গল্পকেই খুব অসাধারণভাবে প্রেজেন্ট করা সম্ভব যদি আপনি সেটাকে সেইভাবে রোমাঞ্চ যেটাকে আমরা বলি বা থ্রিল যেটাকে বলি সেটাকে আপনি ফুটায় তুলতে পারেন। তো এটা একটা চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ যেটা আমার কাছে পার্টিকুলারলি মনে হয় যে আমি যেই ধারাগুলি নিয়ে কাজ করি, ইতিহাস আশ্রিত thriller, psychological thriller, conspiracy thriller যেটা বললাম, এটা আমার জন্য এক্সপেরিমেন্টাল ছিল, এবার প্রথম লিখেছি আমি আসলে।
হুম
তো আমাকে মূলত পাঠক চেনে হলো ইতিহাস আশ্রিত থ্রিলার নিয়ে। ইতিহাস আশ্রিত থ্রিলারের যে জিনিসটা বা যে বিগ চ্যালেঞ্জটা, সেটা হলো যে আমি ইতিহাসটাকে কিভাবে রিপ্রেজেন্ট করছি সেই সময়টাতে, যে সময়টাকে আমি বলছি। কারণ আমার প্রথম উপন্যাস 25শে মার্চ, 25শে মার্চটা শুধুমাত্র ওই মুক্তিযুদ্ধের 25শে মার্চ রাতের ঘটনাকে কেন্দ্র করে।
হুম হুম।
আবার ধরেন সপ্তরিপু, এটা ব্রিটিশ ভারতের একটা সময়কে কেন্দ্র করে। তো প্রথম চ্যালেঞ্জ হলো যে একজন পাঠক হিসাবে, মানে একজন লেখক হিসেবে আমি কি নিজেকে সেই সময়টাতে নিয়ে যেতে পারছি কিনা। আমি নিজে যদি সেই সময়টাতে বাস করতে পারি, তখনই আমি আসলে পাঠককে নিয়ে যেতে পারবো।
আসলে
তো এই জন্য প্রচুর পড়াশোনা, প্রচুর রিসোর্স কালেক্ট করা, ওই সময়টার ভিতরে আপনাকে যেতে হবে, ঠিক আছে? তো আপনি নিজে লেখক হিসেবে যাওয়াটা একটা চ্যালেঞ্জ। তবে যদি নিজে যাওয়া যায় যে আমি ওই সময়টাকে পুরোপুরি ধরতে পেরেছি, ওই সময়টা কেমন ছিল, ওই সময়ের যে আবেগ, অস্থিরতা বা যে মানুষের জীবনে টানাপোড়েন, সেগুলিকে আমি কতটা ভালোভাবে বুঝতে পারছি এবং সেটাকে আমি কিভাবে উপন্যাসে রিপ্রেজেন্ট করছি, এইটা হলো প্রাইমারি চ্যালেঞ্জ।
হুম।
এর পাশাপাশি তারপর আসবে যেগুলো রেগুলার চ্যালেঞ্জ থাকে, আমি গল্পটা কীভাবে বিল্ড করছি, আমি থ্রিলটাকে ঠিকমতো তৈরি করতে পারছি কিনা, তারপরে হলো যে মূল যেই গল্পের উপাদানগুলি সেগুলিকে আমি কিভাবে গল্পের ভিতর ছড়িয়ে দিচ্ছি, এবং ফাইনালি যেই উপন্যাসটা দাঁড়াচ্ছে সেটা আসলে পাঠকের এন্ড থেকে কেমন হচ্ছে, সেই জায়গাতে গিয়ে হলো পাঠকের, তখন ওটা হলো পাঠকের হাতে, ঠিক আছে,
বইটা শেষ করার পর হচ্ছে রেশটা কেমন থেকে যাচ্ছে।
কেমন হচ্ছে বা ওভারঅল কেমন লাগলো তাদের কাছে, ওটা হলো পাঠকের হাতে। তো আমার কাছে মনে হয় আমি যেই জনরা বা সাব জনরাগুলি নিয়ে কাজ করি সেগুলিতে প্রাথমিকভাবে এগুলোই হলো বড় চ্যালেঞ্জ, যে আমি হলো নিজের গল্পটাকে কতটা অনুধাবন করতে পারছি, আমি নিজে সেই সময়টাকে মানে কিভাবে ধারণ করছি এবং সেটাকে কিভাবে আমার গল্পে ফুটিয়ে তুলছি।
এই সাবজনরাটা নিয়ে যদি বলি যে হিস্ট্রিক্যাল থ্রিলার যেটা, এটা নিয়ে কি আসলে বাংলায় বা অন্য ভাষায়ও তেমন কি খুব বেশি কাজ হয়েছে?
হুম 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 হুম। আমি যখন শুরু করি, বাংলায় যখন লেখা শুরু করলাম, আমি যখন প্রথম পরিকল্পনা করছিলাম ২৫শে মার্চের, তো আমার কাছে যেটা বললাম যে আমার সবসময় মনে হতো যে আমাদের দেশের যে ইতিহাস, যে ইতিহাসের যে উপাদান বা ইতিহাসের যে সমস্ত বিভিন্ন দিকগুলি রয়েছে সেগুলিকে খুব সুন্দরভাবে সাহিত্যের মাধ্যমে ফুটিয়ে তুলে মানে রোমাঞ্চ উপন্যাস বা থ্রিলার লেখা সম্ভব, এটা আমার কাছে মনে হতো। কিন্তু আমি যখন নিজে লিখতে শুরু করলাম, আমার সামনে আসলে কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না। যেমন ইতিহাস আশ্রিত উপন্যাস অনেক আছে, ঠিক আছে, প্রদেশে প্রাকৃত জন, তারপরে হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা কালেকশন আছে, আরো অনেক আছে আসলে বলতে গেলে, ঠিক ওইগুলি সবই আমি পড়েছিলাম তখন।
হ্যাঁ।
কিন্তু থ্রিলার যেটা বাংলা বা বাংলাদেশের সাবকন্টিনেন্টের ইতিহাসকে আশ্রিত করে থ্রিলার, ওই মুহূর্তে আমি সেভাবে পাইনি আসলে, ঠিক আছে। তবে বিশ্ব সাহিত্যে অনেক ছিল, যেমন ধরেন আপনার ক্যাথরিন নেভিলের the eight আমার খুব প্রিয় একটা বই, মূলত ওই স্ট্রাকচারটা আমি ফলো করে পুরো সময় উপাখ্যান সিরিজ, সপ্তরিপু ব্ল্যাক বোধহয় যে সিরিজটা, বা ২৫শে মার্চ বইটা আমি তৈরি করেছি। আরেকজন লেখক আছে আমার খুব প্রিয় একজন লেখক, অ্যালান টুরিং এর লাইফ নিয়ে একটা সিনেমা এসেছিল, Imitation Game, Benedict Cumberbatch Alan Turing ক্যারেক্টারটা করেছিল।
হুম, হুম, হুম।
ওই সিনেমাটার যে স্ক্রিপ্ট রাইটার গ্রাহাম মুর, উনি ওই সিনেমার জন্য অস্কার জেতেন, মানে স্ক্রিপ্ট রাইটার হিসেবে। ইন্টারেস্টিং বিষয় হলো উনি এখন ফুল টাইম স্ক্রিপ্ট রাইটার হলেও ওনার ক্যারিয়ারটা শুরু হয়েছিল রাইটার হিসেবে, ঔপন্যাসিক হিসেবে। ওনার একটা উপন্যাস ছিল শার্লকিয়ান, যেটা হলো স্যার ডয়েল হলো ইতিহাসের যে পার্টটা ওটার মূল প্রোটাগনিস্ট।
আচ্ছা।
তো ওই উপন্যাসটা আমাকে খুব ইনফ্লুয়েন্স করেছিল, কারণ হলো ইতিহাসের বাস্তব একজন চরিত্র একটা উপন্যাসের মূল চরিত্র, এবং স্যার ডয়েলের মতো নোন একটা ফিগার, ঠিক আছে, এবং বর্তমান সময় দুইটা কাহিনীকে প্যারালালি রিপ্রেজেন্ট করে।
হুম।
তো এরকম আমি বিশ্ব সাহিত্যে এরকম অনেক বই পেয়েছি।
বাংলায় তখন সেভাবে ছিল না, তবে এখন লেখা হচ্ছে ভালো। আমি নিজে যেমন ২৫শে মার্চ লিখেছি, সময় উপাখ্যান নামে একটা পরিপূর্ণ সিরিজই লিখছি। তারপরে সাম্প্রতিক সময়ে আরও বেশ অনেকেই লিখছে এবং ভালো লিখছে। আমি ফেসবুকে বিভিন্ন সময় রিভিউ টিভিউ দেখি, যেটাকে আমি খুব পজিটিভ সাইন মনে করি। কারণ একটা জনরা বা সাব জনরা আসলে একজন লেখকের দ্বারা পুরোপুরি আসলে পাঠক পর্যন্ত পৌঁছানো সম্ভব না। এবং অনেকে যদি লেখে এবং ভালো লেখে, এটা সবার জন্য সামগ্রিকভাবে আমি মনে করি সাহিত্যের জন্য, লেখকদের জন্য এবং পাঠকদের জন্য আসলে এটা ভালো কিছু বয়ে আনে। ঠিক আছে?
ভাই, আপনার সময় উপাখ্যান সিরিজটা নিয়ে, অনগোয়িং সিরিজটা যেটা, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
হুম, হুম। সময় উপাখ্যান সিরিজটা মূলত আমি ভারতবর্ষের ইতিহাসের ৭টা অংশ নিয়ে ৭টা থ্রিলার উপন্যাস লিখছি।
মানে সময়কালটা কতটুকু বিস্তৃত?
আসলে এটার কিছু ব্যাক এন্ড ফোর্থ জাম্পিং আছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই সময় উপাখ্যান সিরিজটা ইতিহাস এবং বর্তমান দুইটা পার্ট নিয়ে প্রত্যেকটা বই। প্রথম বইয়ের নাম সপ্তরিপু, যেটা ব্রিটিশ ভারত এবং ঠগিদের কথা যদি আপনি শুনে থাকেন, ঠগিদের কাল্ট নিয়ে আসলে পুরো বইটা।
হুম, হুম, হুম।
এটা ছিল প্রথম বই সময় উপাখ্যানের। সেকেন্ড বই যেটা হলো ব্ল্যাক বুদ্ধা, এটা বুদ্ধের একটা মিথ নিয়ে। ৩ নাম্বার বই হলো মগরাজ, এটা হলো মগ জলদস্যুদের এবং মোগল মগ জলদস্যু ওই সময়টাকে নিয়ে লেখা। এই সিরিজের সবচেয়ে বড় বই এখন পর্যন্ত, প্রায় ৬০০ পৃষ্ঠার কাছাকাছি এই উপন্যাসটা। ৪ নাম্বার ছিল রাজদ্রোহী, ১২ ভূঁইয়াদের নিয়ে। আর পঞ্চম বই সিপাহী, এই মুহূর্তে লিখছি, ওটা সিপাহী বিদ্রোহ নিয়ে। এবং এই সিরিজে আরও দুইটা বই হবে, একটা হবে অশ্বারোহী, ওটা হবে দেশভাগ নিয়ে ৪৭-এ, এবং শেষ বই হবে মুক্তি ১৯৭১ নিয়ে। তো এটা হলো আমার সময় উপাখ্যান সিরিজের পরিকল্পনা। আসলে যখন শুরু করি, একদম শুরুতে আমার ছিল ট্রিলজি করার ইচ্ছা ছিল, সপ্তরিপু, ব্ল্যাক বোদ্ধা, মগরাজ, তিনটা নিয়ে। কিন্তু পরবর্তীতে পড়তে পড়তে এবং দেখা যায় যে সপ্তরিপু লেখা শেষ করার পর যখন ব্ল্যাক বুদ্ধার কাজ শুরু করি, তখনই পরিকল্পনাটা আসলে বড় হয়। তখন হলো যে সপ্তরিপুর রেসপন্স আসা শুরু করে পাঠকদের থেকে, খুব ভালো ইয়া হয়, এবং বইটা বাংলাদেশ এবং কলকাতায় আমার এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় বই বলতে গেলে সপ্তরিপু। তখন আমার কাছে মনে হয় যে না, এটাকে আমি আরো বিস্তৃত পরিসরে লিখতে পারি। আর যখন আপনি একটা নতুন জনরা বা সাব জনরা আপনি শুরু করবেন বা আপনি কাজ করবেন, তখন কিন্তু শুরুতে অনেক কিছু বোঝা যায় না। তারপরে হলো যখন পাঠকদের বা পরিচিত যারা আছে, যাদের ফিডব্যাকের উপর আপনার আস্থা আছে, তাদের ফিডব্যাক যখন আপনি পাবেন, তখন কনফিডেন্সও বাড়তে থাকে, বা আপনি নিজেও বুঝতে পারেন নিজের লেখাটা, যে আসলে আমি কিভাবে লিখলে এটা আরো ভালো হবে, কিভাবে আরো সুন্দরভাবে লেখা সম্ভব। যেমন আমি যখন মগরাজ লিখি, তখন বললাম যে এটা প্রায় ৬০০ ৬৫০ পৃষ্ঠার একটা উপন্যাস। তখন যখন আমি লুক ব্যাক করছিলাম যে আমার ২৫শে মার্চের জার্নি, তো যখন আমি ২৫শে মার্চ লিখি তখন মগরাজের মতো একটা উপন্যাস লেখার কথা আমি ভাবতেও পারতাম না, কিন্তু পরবর্তীতে লিখেছি। এখন যেমন সিপাহী লিখছি, এটা আমার একদম কমপ্লিট আউটলাইনটা শেষ হয়েছে, শুধুমাত্র আউটলাইনটাই হয়েছে আপনার প্রায় ৩৪ পৃষ্ঠা। গল্প না কিন্তু, গল্পের আউটলাইন। এবং এই বইটা যদি শেষ করি, এটা প্রায় ২ থেকে ২.৫ লক্ষ শব্দের একটা উপন্যাস হতে যাচ্ছে, প্রায় ৭০০ থেকে ৭৫০ পৃষ্ঠা। তো হলো যে এই হলো আমার সময় উপাখ্যান সিরিজের পরিকল্পনা।
এবং সময়কে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি আমি, এই জন্যই সময় উপাখ্যান আসলে।
এটার একদম ফার্স্ট ইনস্টলমেন্ট যেটা সপ্তরিপু, এটা নিয়ে তো আমরা একটা ওয়েব সিরিজ পেতে যাচ্ছি মনে হয়।
হুম হুম। হ্যাঁ, এটা নিয়ে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস পশ্চিমবঙ্গের হইচই, ওদের হইচই প্ল্যাটফর্ম থেকে হয়তো একটা ওয়েব সিরিজ করবে এবং এটা বেশ বড় পরিকল্পনা এবং উপন্যাসটাও বড়, যে কারণে আসলে সময় লাগছে এবং আরো সময় লাগবে, সত্যি কথা যেটা।
মোটামুটি আমরা কবে নাগাদ আশা করতে পারি?
এটা আসলে হইচই বলতে পারবে। আমার সাথে ওদের সমস্ত ফর্মালিটি কমপ্লিট।
আচ্ছা,
তবে ওদের যেটা ভাষ্য বা ওদের যেটা বক্তব্য সেটা হলো যে এই বইটা নিয়ে আসলে তারা অনেক বড় প্রজেক্ট ভাবছে বা অনেক মেগা প্রজেক্ট ভাবছে, যেটার জন্য আসলে তাদের সময় লাগবে এবং এটা স্ক্রিপ্টিং থেকে শুরু করে ইত্যাদি অনেক কিছুর জন্য অনেক প্রিপারেশনেরও দরকার আছে, প্রিপারেশন, পরিকল্পনা ইত্যাদি। এবং বাংলাদেশ কলকাতা দুই জায়গায় মিলে একটা যৌথ প্রজেক্ট যেহেতু, সেটা will require time. আমি এই জন্য স্পেসিফিক ডেট বলতে পারছি না, শুধু এটুকু বলতে পারি যে সময় লাগবে, আর স্পেসিফিকটা হয়তো হইচই বলতে পারবে আসলে। তবে আমার তরফ থেকে সমস্ত কিছু কমপ্লিট, মানে অল ফর্মালিটিস বিন কমপ্লিট।
যদি অন্য একটা প্রশ্ন করি ভাই, আপনার একাডেমিক পড়াশোনা এবং কাজ অনেকটুকু তো ইংরেজি ভাষা এবং সাহিত্য নিয়ে, তো বাংলা ছাড়া ইংরেজি দিকে আপনার পরিকল্পনা আছে?
হুম হুম। এটা আসলে আমি যেমন সাহিত্য অনার্স মাস্টার্স করেছি, তো পরবর্তীতে আমি অবশ্য প্রফেশনালি ফিল্ড চেঞ্জ করেছি। আমি আসলে এখন অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্স নিয়ে কাজ করি এবং আমার রিসার্চের ক্ষেত্রটা হলো মানে অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্স এবং টেকনোলজি নিয়ে মূলত কাজ করছি। তো প্রফেশনালি আসলে সবকিছু ইংরেজিতে। তা আমি বাট পাঠক হিসাবে আমি ইংরেজি পড়ি প্রচুর, বা পাঠক হিসাবে আমি পড়তে উপভোগ করি ইংরেজি বাংলা দুটোই সমান পরিসরে, এবং দেখা যায় যে দুটোই আমার কিন্তু সমান পড়া হয়। অনেকে মনে করে আমি তো ইংরেজি বেশি পড়ি, আসলে হ্যাঁ সেটা হয়তো পড়া হয়, যেমন দেশের বাইরে থাকার কারণে হয়তো ইংরেজি বই অ্যাভেলেবল অনেক বেশি বা বাংলা বইটা চট করে পাওয়া যায় না, বাট আমি নেওয়াই দেশ থেকে প্রচুর বই। আর লেখক হিসাবে আসলে লেখার সত্তাটা কি, লেখক সত্তাটা আসলে একটু ভিন্ন। লেখক সত্তাটা আসলে যেটা স্বতঃস্ফূর্তভাবে আসে সেটাই। তো এখন পর্যন্ত ওরকম কোনো পরিকল্পনা আমার নেই, কিন্তু যদি ওরকম কখনো যে মনে হয় যে না আমার আসলে একটা গল্প বলার আছে, সেটা আমি ইংরেজিতে বলতে চাই, যদি কখনো ওই স্পৃহাটা জাগে ভিতর থেকে, তাহলে হয়তো লিখবো। তবে হ্যাঁ,
কিংবা আপনার এক্সিস্টিং কোনো বই যদি হচ্ছে গ্লোবাল অডিয়েন্সের জন্য অনুবাদ।
অনুবাদ করা, হ্যাঁ এই বিষয়টা ভাবা হচ্ছে বা অনেকে অলরেডি বলেছে। বেশিরভাগ প্রপোজাল আসে সপ্তরিপু নিয়েই আসলে।
হুম হুম।
কিন্তু আমি ইন্টারেস্টেড ২৫শে মার্চ নিয়ে, বা হলো আমি মোর ইন্টারেস্টেড, কারণ ২৫শে মার্চটা আমি মনে করি এই গল্পটা আসলে গ্লোবাল অডিয়েন্সের কাছে পৌঁছানো উচিত, যেহেতু আমাদের নিজেদের গল্প, আমাদের মুক্তিযুদ্ধের গল্প। আমার যে বইগুলি, এই বইগুলি আসলে অনুবাদের একটা বড় চ্যালেঞ্জ হলো আমার বইগুলি কালচারালি এতটা রুটেড, এটাকে অনুবাদ করা খুব কঠিন।
হ্যাঁ
এবং আরেকটা বিষয় হলো আমি নিজে পারবো না, আমার পক্ষে সম্ভব না। প্রফেশনালি বলেন বা হলো যে কনসেপচুয়ালি যদি চিন্তা করি, আমি এটা বাংলা লিখেছি, এটা আসলে ইংরেজিতে অনুবাদ করা আমার পক্ষে সম্ভব না। আমি লিখলে আবার ইংরেজিতে লিখতে হবে, সেটা অন্য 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 হিসাব।
হ্যাঁ।
তা ভালো অনুবাদক যদি আমি পাই যে বাংলা ইংরেজি ইকুয়ালি দক্ষ, তাহলে হয়তো বা ভেবে দেখা যেতে পারে। আসলে ইংরেজি বইয়ের মার্কেট বা গ্লোবাল বুক মার্কেট ওটা আসলে একটু আলাদা।
হুম হুম।
ওটার অডিয়েন্স বা হলো ওটার বই প্রকাশ করার যে প্রসেস সেটাও আসলে সম্পূর্ণ ভিন্ন। তো ওটা যদি আমি অনুবাদ করে একটা মানে একটা উপন্যাসকে গ্লোবাল অডিয়েন্সের কাছে পৌঁছাতে পৌঁছাতে চাই, সেটার পরিকল্পনাটাও ভিন্নভাবে করতে হবে। তবে ইচ্ছা আছে, আসলে চ্যালেঞ্জও অনেক, ইচ্ছা আছে, দেখা যাক ভবিষ্যতে পসিবল হয় কিনা।
থ্রিলারের বাইরে অন্য কোনো জনরা নিয়ে এক্সপেরিমেন্ট বা কিছু করার কি ইচ্ছা আছে?
থ্রিলারের বাইরে আমার যেমন ইতিহাস নিয়ে লেখার ইচ্ছা আছে।
হুম।
ইতিহাস হয়তো ইতিহাস আশ্রিত থ্রিলার না, ইতিহাস আশ্রিত উপন্যাস, এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আবার ধরেন কিছু কিছু এক্সপেরিমেন্টাল কাজ আমি আসলে থ্রিলারের ভিতরেও করি না যে তা না। যেমন ইতিহাস প্লাস সাইকোলজির পাশাপাশি যেমন কনস্পিরেসি থ্রিলার লিখলাম এবার, এবার একটা ফ্যান্টাসিও লিখেছি ছোট, কালপতঙ্গ, আপনার পাপ সিরিজ নাম দিয়েছি আমি, যেটা নালন্দা থেকে প্রকাশিত হয়েছে। এটা হলো যে করাপশন, মানুষের যে হিডেন ডিজায়ার বা হলো যে মানুষের যে পাপ বোধ, যেটাকে আমরা বলি হিডেন ডিজায়ার বলা উচিত না, যে পাপ বোধ এবং ফ্যান্টাসি, সেই ফ্যান্টাসিটা আবার বেসড অন লোকাল মিথ, তিনটা জিনিসকে ছোট একটা নভেলাতে আমি এক করার চেষ্টা করেছি। তো এক্সপেরিমেন্টাল কাজ করি, মোস্টলি থ্রিলারের আশপাশেই থাকা হয়। এটা হলো আসলে এরকম না যে আমি শুধুমাত্র এটাই করতে চাই বা এটা আসলে ভালো লাগার থেকে আসে। তো বললাম যে ওই লেখাটা আমার জন্য খুব স্বতঃস্ফূর্ত একটা ব্যাপার, তো ওটা যেখান থেকে আসলে ভালো লাগার থেকে যেটা আসে সেটাই করি।
হুম।
তো ভবিষ্যতে যদি কখনো আসে সেক্ষেত্রে হয়তো সামাজিক বা ওই ধরনের উপন্যাস লিখতে পারি, বাট সেটা যে আসতে হবে যে স্বতঃস্ফূর্তভাবে যে মনে হয় না এই গল্পটা আমি বলতে চাই এবং সেই গল্পটা আসলে একটা সামাজিক রোমান্টিক বা হলো একটা ইতিহাস আশ্রিত উপন্যাস, সেক্ষেত্রে হয়তো আমি বলবো। বাট যে অন্যটা লিখবো বা হলো ইংরেজিতে লিখবো ওইভাবে না, এটা হলো আমার ক্ষেত্রে কাজ করে না আসলে। অনেকে করে, ভালো করে এবং আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, পড়ি, ভালোও লাগে, কিন্তু আমার ক্ষেত্রে খুব স্বতঃস্ফূর্তভাবে ভিতর থেকে না আসলে আমি আসলে লিখতে পারি না।
আরেকটা কথা যদি জিজ্ঞেস করি যে পাঠক যদি চান যে আপনাকে যদি বলা হয় যে আপনি পাঠকের হাতে আপনার কোন বইটা আগে তুলে দিবেন?
হুম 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 হুম। আচ্ছা, আমি পার্সোনালি প্রেফার করি ২৫শে মার্চ, কারণ সময় উপাখ্যান, সপ্তরিপু, ব্ল্যাক বোদ্ধা বা মগরাজ বইগুলির সেট আপও বড়, হয়তো দেখা যায় যে গল্পটা একটু ডার্ক, গল্পগুলি একটু ডার্ক, বা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে হয়তো শুরুতে গ্র্যাব করতে একটু সমস্যা হয় গল্প।
হুম।
তো ২৫শে মার্চটা আমার মনে হয় আমার বইগুলি শুরু করার জন্য খুব ভালো। এর পাশাপাশি আমার কিছু ক্রাইম থ্রিলার নভেল আছে যেগুলি আমার খুব পছন্দের, আমার নিজের। কারণ নভেলে আসলে তো অনেক ধরনের ইস্যু থাকে, ফলে এক্সপেরিমেন্ট করা হয়, বাট নিজেকে ভাঙার জায়গাটা আমার কাছে কম মনে হয়, যে কারণে আমি সবসময় নভেলাগুলিতে এক্সপেরিমেন্ট করি বেশি। তো একভাবে বলতে গেলে আমি আমার নিজের লেখা নভেলাগুলির প্রতি এক ধরনের কৃতজ্ঞ, কারণ প্রত্যেকটা নভেলা আলাদা আলাদা প্যাটার্নে লিখেছি এবং নিজেকে ভাঙার যত প্রচেষ্টা আছে সেগুলোর মধ্যে করেছি এবং পাঠকরাও সেই জিনিসগুলি পছন্দ করেছে। যে কারণে আমার কাছে মনে হয় আমার যে ক্রাইম থ্রিলার নভেলাগুলি আছে, যেমন আরোহী, অন্ধপ্রহর, তারপরে হলো দিন শেষে, এগুলি শুরু করার জন্য খুব ভালো, শুরু করার জন্য খুবই ভালো। এবং আমি মোটামুটি শিওর এখন পর্যন্ত পাঠকের যে এই নভেলাগুলি আসলে শুরু করলে ছোট তো সাইজে ধরেন ৮০, ১০০, ১২০ পৃষ্ঠা এরকম, তো এটা শুরু করলে আসলে শেষ করেই উঠতে হবে, যে কারণে it's thrilling, it's thrilling.
ভাইয়া, আমাদের রকমারির দর্শক পাঠকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মেসেজ থাকে।
রকমারি হলো আমার নিজের জন্য আসলে এমন একটা মাধ্যম বা এমন একটা প্রতিষ্ঠান যেটা হলো ক্লোজেস্ট টু my heart. এবং আমি সবসময় বলি যে আমার লেখালেখির ক্ষেত্রে, লেখালেখির যে আমার সার্বিক পরিসর, সেখানে আসলে আমার প্রকাশনী যাদের সাথে কাজ করি, আমি খুব লিমিটেড প্রকাশনীর সাথে কাজ করি, এর বাইরে আসলে সেকেন্ড হোম বলে যদি কিছু থাকে আমার জন্য হলো রকমারি। তো রকমারিতে অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগলো। রকমারির সাথে আমার সম্পর্ক আসলে অনেক ক্লোজ এবং ওয়ার্ম, এবং বললাম তো যে আমার জন্য আসলে সেকেন্ড হোম। তো এবং পাঠকের ক্ষেত্রেও হয়তো সেটা মানে অনেকটা এরকমই। তো আমি সবসময়ই রকমারির প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, রকমারির সাথে আছি। রকমারিও আমাদের সাথে সবসময় খুব ভালোভাবে ছিলেন এবং আছেন, এবং এটা জারি থাকবে আমি আশা করি সবসময়।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে এই সময়টুকু কাটানোর জন্য, এই আলোচনাটুকু উপভোগ করার জন্য। আশা করি পরের পর্বে আবারও সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।